আনন্দবাজার পত্রিকায় কি বলছে, একটা খবর চারিদিকে ছড়াচ্ছে, সেই দিকে রাজ্য সরকারি কর্মীদের এখন বিশেষভাবে ফোকাস করার কিছু নেই। কারণ পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছে, দুই হাজার নয় থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে জমে থাকা ডিএ এর অন্তত পঁচিশ শতাংশ সাতাশে জুনের মধ্যে পরিশোধ করতেই হবে। যদিও এর আগে রাজ্য সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে এসএলপি দাখিল করেছিল, এবার চাইলে এই অন্তর্বর্তী আদেশের বিরোধিতা করতে রিভিউ অথবা কুরেটিভ পিটিশন দাখিল করতে পারে। তবে মনে রাখতে হবে, এই ধরনের আবেদন গ্রহণ করা খুবই কঠিন এবং তা আদালতের অনুমতির উপর নির্ভর করে। কারণ আদালত ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে, রাজ্যের আর্থিক সামর্থ্য আছে এবং সরকারি কর্মীদের প্রাপ্য অধিকার কখনোই খর্ব করা যায় না। আগামী আগস্টে হবে মামলার পরবর্তী শুনানি, যেখানে বাকি পঁচাত্তর শতাংশ ডিএ সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হবে। এই অবস্থায় রাজ্য সরকারের দায়িত্ব সরকারি কর্মীদের প্রাপ্য সময়মতো পরিশোধ করা, অন্যথায় আদালতের অবমাননার অভিযোগ উঠতেই পারে। আপনারা ঐক্যবদ্ধ থাকুন, চিন্তার কিছু নেই। ডিএ সংক্রান্ত সঠিক ও নির্ভরযোগ্য আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গুজবে কান দেবেন না, আমরা সবসময় সঠিক খবর আপনাদের সামনে হাজির করব।